এই ফেব্রুয়ারি থেকে যদি একদিনও পেছানোর চেষ্টা করে, এই সরকারকে এক ঘন্টা আমরা রাখবো না। মিটফোর্ডে একটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনা ঘটার 48 ঘন্টা পর সেই ভিডিওটি ভাইরাল করা হয় এবং ভাইরাল করার সাথে সাথে এই রাজাকার বাহিনী, আলবদর বাহিনী সহ এই নতুন দল NCP সহ রাষ্ট্রযন্ত্র, রাষ্ট্রীয় প্রচার যন্ত্র সকলে মিলে কি করলো, তারা সরাসরি BNP র দিকে আঙ্গুল তুললো এবং তারা এতই ধৃষ্টতা দেখালো, আমাদের নেতা দেশনায়ক জনাব Tareq Rahman এর ব্যাপারে কটূক্তি করার সাহস দেখালো। আমাদের আদর্শিক নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি সেটিকে যেভাবে অসম্মান করলো, সেটি আসলে আমরা ভোলার মতো নয়। আমরা আপনাদের বলতে চাই, আজকের এই মিছিল, এই যে আন্দোলন, এটা আমাদের নেতা আমাদেরকে বলে দেয় না এই যে করো গিয়ে। আমাদের নেতার ব্যাপারে যখন কটূক্তি করা হবে, অবশ্যই সেটা Bangladesh এর কোটি জনগণের বুকে দাগ কাটবে, এটাই স্বাভাবিক। আমি আরেকটা ঘটনা বলতে চাই। জানেন, এই নতুন দল NCP, তারা প্রথম ঘটনাটি হলো তারা সারা দেশব্যাপী তাদের প্রচার প্রচারণা করছে, ভালো কথা। তারা কি করলো, গোপালগঞ্জে যাবে, যাওয়ার আগে সেখানে একটা উস্কানিমূলক পরিস্থিতি তৈরি করলো এবং সেখানে তারা তাদের কর্মসূচির নামটিও পাল্টালো এবং পরবর্তীতে যখন ইন্টারনেটে, সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে প্রচারিত হলো যে শেখ মুজিবুর রহমানের কবর ভেঙে ফেলা হবে, তারা সেটিকে কোন রকম গ্রাহ্য না করে, আরে ভাই Bangladesh এ থাকেন, Bangladesh এর মাটিতে থাকেন, কোন জেলার মানুষের সেন্টিমেন্ট কি, কোন জেলার মানুষ কোন কথা বললে কিভাবে রিয়াক্ট করতে পারে, এগুলো আপনারা জানেন না। আপনারা রাজনীতি অনেক দূরের কথা, আপনাদেরকে প্রাইমারি স্কুলে পাঠায় দেওয়া দরকার আমাদের। তারা সেখানে নিজেদের বাহাদুরি দেখানোর জন্য গোপালগঞ্জে গিয়ে তারা জোর জবরদস্তি করে একটা পরিস্থিতি তৈরি করলো। আপনারা মুজিববাদ হটাতে চান, Bangladesh এ তো অনেক জায়গা আছে, ওইখানে গিয়ে কেন আপনাদেরকে গোলমাল সৃষ্টি করতে হবে, সেটাই আজকে জনমনে প্রশ্ন উঠেছে। এরা জানে নির্বাচন হলে তারা একটা দুইটা আসন পাবে কিনা তার কোনো ঠিক নাই। 1991 সালে Dhaka শহরে Jamaat e Islami 7টি আসনের 7টিতে তারা জামানত বাজেয়াপ্ত হয়েছিল। এই জামাত শিবির, NCP, এরা সব একই সূত্রে গাঁথা। তারা চায় না Bangladesh এ একটা স্বাভাবিক, সুস্থ, নিরাপদ পরিবেশ বজায় থাকুক, যাতে করে তারা বলতে পারে নির্বাচনের পরিবেশ নাই। এবং আমরা যখনই কোনো ঘটনা ঘটে তারপরেই তাদের পাতি নেতাদের মুখে এগুলো শুনতে পাই।